Welcome বন্ধুরা, পাগলা সিধু চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যাতে সকলে এটা জানতে পারে বা সকলে তাদের নিজেদের সুবিধা মতো কাজগুলো সেরে নিতে পারে, তাই আজকে আমি এই ভিডিওটা করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, চ্যানেলে কমেন্ট করবে, আমি যথাযথভাবে সাহায্য করার চেষ্টা করব। তোমরা হয়তো অনেকেই জানো যে কেন্দ্র সরকার থেকে অনেক আগেই একটা নির্দেশিকা জারি করেছিল যে যে সমস্ত নাগরিকের আধার কার্ড 10 বছরের পুরনো হয়ে গেছে তাদের আধার কার্ডগুলোকে আবার ডকুমেন্ট দিয়ে আপডেট করতে হবে। তো গত বছর অর্থাৎ 2023 সাল থেকেই এই কাজটা চলছে। গভর্নমেন্ট একের পর এক তারিখ দিয়ে যাচ্ছে শেষ তারিখ বলে, আবার আমাদের সুবিধার্থেই মানে জনগণের সুবিধার্থেই আবার সেই তারিখটিকে বাড়ানো হচ্ছে। তো এখন পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে শেষ তারিখ দেওয়া হয়েছে সেটা হচ্ছে মার্চ মাসের 14 তারিখ 2024 সালের। তো আমি চাইব তোমরা সকলেই এই তারিখের আগেই তোমাদের নিজেদের নিজেদের আধার কার্ডগুলোকে সকলে আপডেট করে নেবে, যাদের যাদের 10 বছর হয়ে গেছে, যাতে তোমাদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। দেখো, আধার কার্ড এখন এমনই একটা সিচুয়েশনের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি, আধার কার্ড আমাদের ভীষণভাবে প্রয়োজন। যে কোনো রকম কাজ করতে গেলে, সরকারি বেসরকারি যে কোনো রকম কাজ করতে গেলে আমাদের আধার কার্ডটার প্রয়োজন হচ্ছে। তাই আধার কার্ডটাকে সবার আগে ঠিক রাখাটা আমাদের ভীষণভাবে প্রয়োজন। তাই বন্ধুরা, তোমরা এই আধার কার্ডটা মানে 10 বছরের পর যে আপডেট করতে হয় সেই আপডেটটা তোমরা কীভাবে করবে, আমি তোমাদের প্রসেসটা অনলাইন থ্রু একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা কোনো আধার সেন্টারে না গিয়েও নিজেরা নিজেদের মোবাইল, নিজেদের কম্পিউটার থেকেও নিজের নিজের আধার কার্ডটি আপডেট করে নিতে পারো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে কিভাবে এই অনলাইনে 10 বছরের আধার কার্ডগুলোকে ডকুমেন্টস দিয়ে আপডেট করতে হবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। সার্চ বারে যাবে, সার্চ বারে গিয়ে টাইপ করবে my Aadhaar DDHRR Aadhaar .uidai.gov.in। এটা হচ্ছে আমাদের আধারের অনলাইন ওয়েবসাইট। তো তোমরা এই ওয়েবসাইটটা ওপেন করবে, দেখবে ঠিক এইভাবেই ওয়েবসাইটটা তোমাদের ফোন থেকে অথবা তোমাদের কম্পিউটার থেকে খুলে যাবে। তো খুলে যাওয়ার পর তোমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে নামবে, দেখবে ঠিক বাঁ দিকে এইরকম জায়গায় ডকুমেন্ট আপডেট বলে একটা অপশান দিয়েছে। তো এখানে তোমরা দেখতে পাবে লেখা আছে click here to upload your proof of identity and proof of address document. মানে এই 10 বছরের আধার কার্ড যেগুলো পুরনো সেগুলোকে আপডেট করতে গেলে তোমাদেরকে দুটো করে ডকুমেন্ট সাবমিট করতে হবে। একটা হচ্ছে আইডেন্টিটি প্রুফ এবং একটা হচ্ছে অ্যাড্রেস প্রুফ। এবং নিচে লেখা আছে দেখবে রেড কালারে, this service is free of cost till 14/3/2024। মানে 14/3/2024 পর্যন্ত গভর্নমেন্টের তরফ থেকে কোনো রকম চার্জ ধার্য করা হয়নি। তারপরে গভর্নমেন্ট আবার সময় বাড়াতেও পারে, আবার এর উপরে গভর্নমেন্ট কোনো চার্জও জারি করতে পারে। তো তারপর তোমরা এই অপশানে গিয়ে এখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখতে পাবে যে এখানে লেখা আছে upload documents in support of identity and address free till 14ই March 2024। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ বলছে যে 14ই মার্চ 2024 পর্যন্ত এটা ফ্রি অফ সার্ভিস করা যাবে। তো এখানে তোমাদের একটা আইডেন্টিটি প্রুফ এবং একটা অ্যাড্রেস প্রুফ সাবমিট করতে হবে। তো এখানে নিচে দেখবে ক্লিক টু সাবমিট বলে একটা অপশান তোমরা পাচ্ছ। তো সেখানে ক্লিক টু সাবমিট করলে আধার কার্ডের একটা পেজ তোমাদের খুলে যাবে। ও তার মধ্যে বলে রাখি, এটা তারাই নিজেরা ঘরে বসে করতে পারবে যাদের আধার কার্ডে মোবাইল নম্বরটা লিঙ্ক করা আছে। কারণ আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক করা থাকলে এখানে আধার নম্বর এবং এখানে এই যে ক্যাপচাটা দেখাচ্ছে সেই ক্যাপচাটা এখানে দেখে দেখে টাইপ করলে এবং সেন্ড ওটিপিতে ক্লিক করলে তোমাদের মোবাইলে একটা ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে বসানোর পর একটা পেজ খুলে যাবে। সেই পেজটা ঠিক এইরকমভাবে খুলবে, তোমরা দেখতেই পাচ্ছ। এইটা হচ্ছে তোমরা তোমাদের আধার কার্ডে ঢুকে গেলে এবং ঢুকে যাওয়ার পরেই এখানে ডকুমেন্ট আপডেট বলে আবারও একটা অপশান পাবে। তো এই ডকুমেন্ট আপডেট করার পর এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অপশান আসবে, নেক্সট করে দেবে। তোমরা এখানে এসে নেক্সট করার পর আবারও আর একবার নেক্সট করে দেবে। নেক্সট করে দেওয়ার পর এখানে পুরো তোমার আধার কার্ডের ডিটেলসটা এখানে শো করবে। শো করার পর তোমরা এখানে I verify that the above details are correct এটাকে টিকমার্ক করে দিয়ে নেক্সট করে দেবে। তো তারপর নেক্সট করে দেওয়ার পর এখানে ডকুমেন্টস আপলোড করে দেওয়ার জন্য অপশান আসবে। তো এখানে ডকুমেন্টস আপলোড করতে গেলে দু রকমের ডকুমেন্টস আপডেট করতে হবে, সেটা তোমাদের আগেই বলেছি। আর সেই ডকুমেন্টসগুলো তোমরা আগের থেকেই সিস্টেমে স্ক্যান করে রেখে দেবে, যাতে ডকুমেন্টস আপলোড করার সময় কোনো রকমের অসুবিধা না হয় তোমাদের। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে please upload proof of identity document, মানে এখানে আইডেন্টিটির একটা ডকুমেন্ট আপলোড করতে হবে। তো তুমি যে ডকুমেন্টটা এখানে দিতে চাইছো সেই ডকুমেন্টটা এখানে ক্লিক করে এই লিস্ট থেকে সিলেক্ট করে নেবে। এখানে অনেক রকমের ডকুমেন্টস দেওয়া যায়, তো এই লিস্ট থেকে তুমি যে ডকুমেন্টসটা দিতে চাও সেই ডকুমেন্টসটা সিলেক্ট করে নিয়ে এখানে সেই ডকুমেন্টটা দিয়ে এই ওকে করবে। ওকে করার পর এখানে view details and upload document এই অপশানটাতে ক্লিক করবে, করে কন্টিনিউ টু আপলোড করে তোমরা তোমাদের ডকুমেন্টসটাকে আপলোড করে দেবে। সেম নিচেও দেখবে এখানে please upload proof of address, মানে অ্যাড্রেসের একটা প্রুফ হিসেবে ডকুমেন্ট এখানে সাবমিট করতে হবে। এবং সেই ডকুমেন্টসটাও তোমরা যে ডকুমেন্টসটা দেবে সেই ডকুমেন্টসটা তোমরা এই যে এখানের এই লিস্ট থেকে সিলেক্ট করে নিয়ে তোমরা ডকুমেন্টসটাকে এখানে ওকে করবে, করে ভিউ ডিটেলস অ্যান্ড আপলোড করবে। করার পর এখানে এই যে I hereby give my consent that the information document provided uploaded by me may be subject to verification at any stage by the government, মানে এই অপশান যেটা দেখছো এই অপশানটাতে তোমরা টিক মার্ক দিয়ে দেবে এইভাবে, দিয়ে নেক্সট করবে। তাহলেই এরপরে তোমাদের একটা অ্যাকনলেজমেন্ট জেনারেট হয়ে যাবে এবং কিছুদিন পর সেটা ভেরিফিকেশন হয়ে কমপ্লিটও হয়ে যাবে। তো এইভাবে তোমরা নিজেরা নিজেরাই নিজেদের আধার কার্ডটি 10 বছরের পুরনো যদি হয়ে গিয়ে থাকে তাহলে তোমরা নিজেদের আধার কার্ডটি খুব শীঘ্রই আপলোড করে নিও, আপডেট করে নিও। তার কারণ খুব তাড়াতাড়ি এই সময়সীমা শেষ হতে চলেছে, যাতে এরপরে তোমাদের আর কোনো রকমের কোনো অসুবিধা না হয়, সেই কারণে আমি এই ভিডিওটি তৈরি করলাম। বন্ধুরা, আজ তোমাদের কথা মাথায় রেখে, তোমাদের ভালোবাসার কথা মাথায় রেখে আজ একটা অন্যরকম ভিডিও বানালাম। তো আর একটা কথা তোমাদের জানিয়ে রাখি, যাতে তোমাদের আরও বেশি সুবিধা হবে, সেটা হচ্ছে এই 10 বছরের আধার আপডেট করতে গেলে নর্মালি কমন যে পেপারগুলো থাকলেই হবে, কমন যে ডকুমেন্টসগুলো থাকলেই হবে, সেগুলো আমি তোমাদের একটু বলে রাখি, তাহলে তোমাদের কাজটা করতে আরও বেশি সুবিধা হবে। যেমন ধরো সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে তোমরা voter card, PAN card, ration card, driving licence, electric bill, passport, এগুলোকে তোমরা সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে ইউজ করতে পারো। তো আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলে কমেন্ট করো, যথাযথ সাহায্য করার চেষ্টা করব। তোমরা সকলে ভালো থেকো এবং সাবধানে থেকো।